যেটা মূলত করা হচ্ছে আপনার মাগুরায় এবং বাড়ির মালিক হচ্ছে রুহুল আমিন ভাই। শেডটি আপনার কাঠের ফ্রেমে কমপ্লিট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের যে এক্সপার্ট কারিগর যে আমাদের যে রোশন ভাই, সে কিন্তু এই টিনটি লাগাচ্ছে। এখানে কিন্তু তারা রুফিং স্ক্রু ব্যবহার করছে। এবার কাঠের ফ্রেমটাও কিন্তু উনি তৈরি করে দিয়েছে ক্লায়েন্টকে। আনুমানিক 1500 স্কোয়ার ফিটের মতো কিন্তু আমরা এখানে টালি টিন ডেলিভারি করেছি। আর এক কাঠের ফ্রেমে লাগানোর জন্য 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি তিনটা সাইজের কিন্তু আমরা স্ক্রু ডেলিভারি করেছিলাম। এই সেম শিট দিয়ে কিন্তু আমরা এই টুয়াগুলো তৈরি করে দিয়েছি। দেখতে পাচ্ছেন, এখানে বোঝার উপায় নাই যে এটা কি কাঠের ফ্রেমে করেছে নাকি অ্যাঙ্গেলের ফ্রেমে করেছে। দেখতে সামনে দিয়ে কিন্তু আপনার বক্সের মতো ডিজাইন করেছে, বক্স টুয়া বলে এটাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের একটি লেটেস্ট কাজ হচ্ছে জাপানি গ্রে 0.60 mm থিকনেসের টালি টিন দিয়ে, যেটা মূলত করা হচ্ছে আপনার মাগুরায় এবং বাড়ির মালিক হচ্ছে রুহুল আমিন ভাই, যিনি বেশ কিছুদিন আগে আমাদের থেকে এই টালিটিনগুলো ডেলিভারি নিয়েছিল। এখানে কিন্তু পুরো বাড়ির শেডটি আপনার কাঠের ফ্রেমে কমপ্লিট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাঠের ফ্রেমে কিন্তু এই শেডটি নির্মাণ করা হয়েছে। যারা আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আপনার কি কাঠের ফ্রেমে কিন্তু কি টালি টিন লাগানো যায় কি না, তাদের জন্য এটা উদাহরণ যে আপনার শুধু অ্যাঙ্গেল না, আপনার যদি ভালো এক্সপার্ট কারিগর থাকে, আপনার যদি ভালো টিম থাকে, তাহলে আপনি অবশ্যই কাঠের ফ্রেমে সুন্দর করে কিন্তু টালি টিনের বাড়িটি ব্যবহার করতে পারবেন, তো টালিটিনগুলো ইউজ করতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের যে এক্সপার্ট কারিগর যে আমাদের যে রোশন ভাই, সে কিন্তু এই টিনটি লাগাচ্ছে। যেমন ক্লায়েন্ট আমাদের রিকোয়েস্ট করেছিল যে তার একজন এক্সপার্ট কারিগর লাগবে এই টিন লাগানোর জন্য, তো সেই হিসেবে কিন্তু আমাদের এক্সপার্ট কারিগর আপনার রোশন ভাই, তাকে কিন্তু আমরা পার্টির সাথে আপনার ট্যাগ করিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন যে কাঠের মধ্যে কিন্তু আমাদের যে এক্সপার্ট কারিগরের যে টিম, তারা এই রুফিং স্ক্রুগুলো ব্যবহার করছে, যেটা অ্যাঙ্গেল ইউজ করা হয়। তো এখানে কিন্তু তারা রুফিং স্ক্রু ব্যবহার করছে এবং এটা কিন্তু আমাদের যে সেই রোশন ভাই, যিনি এই মানে বাড়ির যে মেন যে কারিগর, সেই কারিগর। তো দেখছেন যে কাঠের ফ্রেমে তার আগে পড়ার এক্সপিরিয়েন্স আছে, তো সেই এক্সপিরিয়েন্সের অনুযায়ী কিন্তু সেই কাঠের ফ্রেমে সুন্দরভাবে টিনগুলো সেট করছে এবং আপনার কাঠের ফ্রেমটাও কিন্তু উনি তৈরি করে দিয়েছে ক্লায়েন্টকে। তো এখানে আমরা কি পরিমাণ টালি টিন ডেলিভারি করেছি তা যদি আমরা আপনাদের সাথে আলোচনা করি, তাহলে সর্বসাকুল্যে টুয়া মুয়া এভরিথিং সহ টুয়া সহ আনুমানিক 1500 স্কোয়ার ফিটের মতো কিন্তু আমরা এখানে টালি টিন ডেলিভারি করেছি। এবং এই টিনগুলো আপনার কাঠের ফ্রেমে লাগানোর জন্য 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি তিনটা সাইজের কিন্তু আমরা স্ক্রু ডেলিভারি করেছিলাম। এখানে যে টুয়াগুলো দেখছেন সেটা কিন্তু সেম শিট দিয়ে কিন্তু আমরা তৈরি করে দিয়েছি। এটা কিন্তু 0.60 mm থিকনেসের যে জাপানি গ্রে রঙের টালি টিন, সেই গ্রে রঙের টালি টিন এবং এই সেম শিট দিয়ে কিন্তু আমরা এই টুয়াগুলো তৈরি করে দিয়েছি। দেখতে পাচ্ছেন চার চালের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, দেখারই বোঝার উপায় নাই যে এটা কি কাঠের ফ্রেমে করেছে নাকি অ্যাঙ্গেলের ফ্রেমে করেছে। দেখতে খুবই সুন্দর হয়েছে এটা। এবং এই পুরো ভিডিওটি কিন্তু আমাদের যে ইউসুফ ভাই, সরি আপনার যে রোশন ভাই, সে রোশন ভাই কিন্তু পুরো বাড়ির ভিডিওটি কিন্তু উনি করে দিয়েছে। উনি তৈরি করে ওনার নিজের মোবাইল দিয়ে কিন্তু তৈরি করে দিয়েছে আমাদের, যাতে আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি যে কেমন হয়েছে বাড়ির ডিজাইনটি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আশা করি যদি পারি তো সামনে আপনাদেরকে এটার একটি ভিডিও আপনাদের সাথে পূর্ণাঙ্গ ভিডিও দিব ড্রোন দিয়ে। এবং দেখছেন যে সামনে দিয়ে কিন্তু আপনার বক্সের মতো ডিজাইন করেছে, বক্স টুয়া বলে এটাকে। আমাকে তো অনেকে প্রশ্ন করে যে ভাই যে সাইড দিয়ে বর্ডার দিচ্ছি, সে বর্ডারগুলো কি? এটা হচ্ছে বক্স টুয়া বলে। এটা কিন্তু আমরাই তৈরি করে দিয়েছি ক্লায়েন্টকে। এবং আমাদের যে ওই যে যে কি বলে যে আমাদের যে মিস্ত্রি যে আপনার রোশন ভাই, উনি কিন্তু আমাদেরকে এই ধরনের ডিজাইনগুলো দিয়েছিল যে আমাকে এই টুয়াগুলো দিবেন। উনি আগে অ্যাকচুয়ালি ফ্রেমটা কমপ্লিট করে তারপর আমাদেরকে হিসাব দিয়েছে যে আমাদের যে কি কি লাগবে, তাদের যে টিন লাগবে কতগুলো, টুয়া কতগুলো, সব কিছু। তো এটা হচ্ছে আমাদের এই যে এই টিন, যেটা আমরা তাদেরকে ডেলিভারি করার আগে আমরা আমাদের তুলে রেখেছিলাম ছবি। এবং আমার একটাই রিকোয়েস্ট আপনার নিকট, আপনি যেখান থেকে টিন নেন অবশ্যই ভালো কারিগর দিয়ে কিন্তু আপনারা টালি টিন অবশ্যই লাগাবেন। তো সুতরাং বাংলাদেশে কোথাও আপনাদের এইরকম প্রিমিয়াম কোয়ালিটির টালি টিন অথবা এক্সপার্ট কারিগরের দরকার হলে আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।